অবৈধ পথে ভারতে প্রবেশের সময় সীমান্তরক্ষীদের হাতে আটক হলো রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় তাকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি।
প্রধানমন্ত্রী Sheikh Hasina র দোসর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তার একাধিক বিদেশি পাসপোর্ট রয়েছে। রাষ্ট্রপতি পদে তার নিয়োগই অবৈধ।
সরকারের সঙ্গে রাষ্ট্রপতির দূরত্ব কতটা ভয়ঙ্কর সেটা আমরা জানি, কিন্তু সেটি
রাষ্ট্রপতি আসলে কি কি মামলার আসামি হয়ে যায়, এটা খুব আশ্চর্য হওয়ার কিছু।
যেই চুপ্পুকে ডিসিদের সাথে, বিভাগীয় কমিশনারদের সাথে সাক্ষাৎ করানো যায় না, সে রাষ্ট্রপতিকে আমরা রাখবো কেন? এত মায়াটা কি তার প্রতি?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ দর্শক আপনাকে জানাই স্বাগতম। এবার কিন্তু একেবারে হাতে নাতে ধরা খেতে যাচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, যিনি কিন্তু ফ্যাসিস্ট হাসিনার সবচাইতে বড় সহযোগী ছিল, এমনকি তার সকল কুকর্মের সাক্ষী এই শাহাবুদ্দিন চুপ্পু, যার ফলে কিন্তু হাসিনার বিদায়ের পর থেকেই কিন্তু এই শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করতে বেশ জোর দাবি জানিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু সে সময় বেশ কিছু কারণবশত পদত্যাগ করতে দেওয়া হয়নি এই রাষ্ট্রপতিকে। আর তাই কিন্তু এবার আবারও ছাত্রদের গেরাকলে পড়ছে কিন্তু এই শাহাবুদ্দিন চুপ্পু। অর্থাৎ এবার আর কিন্তু রক্ষা নেই হাসিনার সবচাইতে বড় এই সহযোগীর। কারণ দর্শক আপনারা সকলেই তো জানেন ছাত্ররা যার বিপক্ষে যাবে তার যে কি অবস্থা হবে সেটা কিন্তু হাসিনার দিকে নজর দিলেই বোঝা যায়। আর তাই এবার সর্বশেষ যতটুকু জানা যাচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পুও কিন্তু গ্রেপ্তার হচ্ছেন। দর্শক শুরুতেই ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই আপনাকে বিনীত অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবেই কিন্তু আপনি ভিডিওর একেবারে বিস্তারিত ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আগে দেখে আসি।
জুলাই গণহত্যাকারী অবৈধ প্রধানমন্ত্রী Sheikh Hasina র দোসর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তার একাধিক বিদেশি পাসপোর্ট রয়েছে। রাষ্ট্রপতি পদে তার নিয়োগই অবৈধ। এছাড়া তিনি 2024 সালের জানুয়ারির প্রহসনের নির্বাচনকে বৈধতা দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে শপথ করিয়ে তার সব অবৈধ ও বেআইনি কাজকে অনুমোদন করে জুলাই গণহত্যার সুযোগ তৈরি করেছিলেন। এ অবস্থায় তার সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর অন্য কোনো উপায় নেই। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ বলেন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগের আগে বঙ্গভবন থেকে বের হতে পারবেন না, জনপরিসরে কোনো অনুষ্ঠানে যোগ দিতে পারবেন না। আমরা ছাত্র জনতাকে নিয়ে বঙ্গভবনে তাকে ফিরে যেতে বাধ্য করবো। এই জন্য জুলাই গণহত্যার শহীদদের স্মরণে কালো পতাকা মিছিল বের করে আমরা তাকে শান্তিপূর্ণভাবে বাধা দেব। তার আগমন ঠেকাতে রাজপথে ব্লকেট কর্মসূচি দেব। তিনি আরো বলেন, আমরা জনগণকে আহ্বান জানাই রাজপথে নেমে আসুন, গণপ্রতিরোধ গড়ে তুলুন, 5 আগস্ট পরবর্তী সময় নিয়ে অনিশ্চয়তা দূর করুন, শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করে বিপ্লবী সরকার গঠন করুন। প্রিয় দর্শক, ছোট আগুন থেকেই কিন্তু বড় আগুনের তৈরি হয়। আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তা সংগঠিত হতে চাক্ষুষ দেখেছি। প্রিয় দর্শক, এইরকম পরিস্থিতিতে এই বিপ্লবী ছাত্র পরিষদ নামের খানিকটা নতুন এবং অপরিচিত সংগঠনের আহ্বানে মানুষকে রাজপথে নেমে আসবে কিনা, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট দাবি ছিল শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ এবং সংবিধান বাতিল ঘোষণা করার, কিন্তু সেই দাবি থেকে খানিকটা দূরেই সরে গিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটি এই মুহূর্তে ব্যস্ত আছে তাদের নবগঠিত রাজনৈতিক দলটি নিয়ে। প্রিয় দর্শক, এখন এই ধরনের কর্মসূচিতে মানুষ কতটা সাড়া দেবে এই মুহূর্তে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সরকারের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি এজেন্ডা রয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি জাতিসংঘের তদন্ত দল সুস্পষ্টভাবে বলেছে গণহত্যার সঙ্গে Sheikh Hasina এবং তার নিয়োজিত ব্যক্তিবর্গ জড়িত ছিল। সুতরাং এই সরকার মোস্ট প্রায়োরিটি দিয়েছে গণহত্যার বিচার, সংস্কার, এরপরে নির্বাচন। এর আগে এই সরকারের এজেন্ডায় যদি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ না থাকে, তাহলে এই ধরনের কর্মসূচি দিয়ে আসলে কতটা সফল হতে পারবে সংশ্লিষ্ট গ্রুপ? হ্যাঁ, আমি যদি সাধারণ মানুষের পালসের কথা বলি, তাহলে নিঃসন্দেহে তারা এটাই মত দেবে যে শাহাবুদ্দিন চুপ্পু তার পদে না থাকুক। কিন্তু এই সময়ে এই ধরনের কর্মসূচিতে প্রথমত কি সংখ্যক মানুষের আগমন ঘটবে বা সমর্থন পাওয়া যাবে রাজপথে, দ্বিতীয়ত সরকারের অন্য গুরুত্বপূর্ণ কাজগুলো এই কারণে ব্যাহত হবে কিনা। তবে জনগণ এই মুহূর্তেই শাহাবুদ্দিন চুপ্পুর বিষয়ে কি ধরনের পদক্ষেপ দেখতে চান এটিও আমরা জানতে চাই। আলমগীর হোসেন তিনি বলেছেন যে চুপ্পু হটাও দেশ বাঁচাও। জিল্লুর রহমান তিনি বলেছেন চুপ্পুকে দেখতে চাই না। বনফুল বাংলা, আমরা তাকে জয় বাংলা করে দিতে চাই। গণহত্যাকারী Awami League ও অবৈধ ক্ষমতাধারী রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে।
সরকারের সঙ্গে রাষ্ট্রপতির দূরত্ব কতটা ভয়ঙ্কর সেটা আমরা জানি, কিন্তু সেটি আবার স্পষ্ট হয়ে উঠল এবারের শহীদ দিবসে। এবং এবারের শহীদ দিবসটা নিশ্চয়ই অন্য মাত্রা নিয়ে আমাদের সামনে এসেছিল, নানান ধরনের ঘটনা ঘটেছে। রাষ্ট্রপতির কথা যদি বলতেই হয়, আমরা নিশ্চয়ই খেয়াল করেছি ২১শে প্রথম প্রহরের যেই প্রথা হয়ে আসছিল, স্বাভাবিকভাবে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী একসাথে শহীদ মিনারে শ্রদ্ধা জানান, কিংবা শহীদ বুদ্ধিজীবী দিবসেও তারা প্রথম প্রহরে শ্রদ্ধা জানিয়ে আসছিলেন। কিন্তু এবার তার ব্যত্যয় ঘটেছে। আমরা নিশ্চয়ই দেখেছি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একসঙ্গে কিন্তু শহীদ মিনারে ফুল দেননি, শ্রদ্ধা জানাননি। প্রথমে দেখলাম রাষ্ট্রপতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন, মাত্র 2 মিনিটের জন্য তিনি সেখানে উপস্থিত ছিলেন। তারও বেশ কিছুক্ষণ পর শ্রদ্ধা জানাতে এলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন এই ব্যত্যয়টি ঘটলো? যেটি জানা গেছে, উপদেষ্টা পরিষদের মধ্যে কোন কোন সদস্য, একাধিক সদস্য তার উপরে ভয়ঙ্কর চাপ সৃষ্টি করেছিলেন, যাতে রাষ্ট্রপতির সঙ্গে একসাথে প্রধান উপদেষ্টা শহীদ মিনারে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা না জানান। এবং এই চাপ প্রয়োগের কারণ কি সে সম্পর্কে নিশ্চয়ই কোনো ধরনের বিবৃতি সরকারের পক্ষ থেকে আসেনি, আশাটাও আমরা আশা করি না যে তারা এমন কিছু বিবৃতি দিয়ে জানাক, সেটি তো বলাই বাহুল্য। কিন্তু কি কারণে এটি করা হয়েছে সেটা আমরা বুঝতে পারছি। প্রশ্ন হচ্ছে যে এটি কি করার খুব বেশি প্রয়োজন ছিল? রাষ্ট্রীয় যে আচারগুলো সেগুলো প্রকাশ্যে থাকলে সমস্যা কি ছিল? এবং এইটা যে দৃশ্যমান করা হলো, কাদেরকে খুশি করা হলো? আমরা তো জানি যে ২১শে ফেব্রুয়ারির আগের দিন বিপ্লবী পরিষদ, বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন, তারা দাবি জানিয়েছিল যে জুলাই আগস্ট আন্দোলনে যত মানুষ নিহত হয়েছেন তাদের রক্তের সঙ্গে শাহাবুদ্দিন চুপ্পু, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নামটি জড়িয়ে আছে। তিনি চুপচাপ ছিলেন ওই সময়, তিনি যেন শহীদ মিনারে ফুল দিতে না যান। এবং এ নিয়ে নিশ্চয়ই একটি টেনশন সরকারের মধ্যে ছিল বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ছিল। তারপরও তিনি গেছেন, না যাওয়াটা নিশ্চয়ই অন্য ধরনের কোনো সিনারিও আমাদের সামনে উপস্থিত হতো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাহলে কি সত্যি সত্যি রাষ্ট্রপতিকে বয়কট করলেন? এবং এই যে বিষয়টি দৃশ্যমান হলো, তাতে কি সরকারের জন্য বিষয়টি খুব ভালো হলো? রাষ্ট্রপতিকে সরকার চায় কি না চায় সেটি অন্য বিষয়। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষ থেকে যে একটা মব ক্রিয়েট হলো রাষ্ট্রপতিকে অপসারণের বিষয়ে, আপাতত সেটি খানিকটা ম্রিয়মাণ অবস্থা আছে বা একটু ধামাচাপা পড়ে গেছে, কিন্তু নতুন করে আবার এইগুলো করার কি অর্থ থাকতে পারে? Awami League তো এখনো নিষিদ্ধ হয়নি, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। ছাত্রলীগের নেতা কর্মীরা যদি যায় সেক্ষেত্রে আইনের ভাষা মোতাবেক, আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া যেতেই পারে। কিন্তু Awami League সহ অন্যান্য যে অঙ্গ সংগঠন বা যে লাখো কোটি কর্মী সমর্থক রয়েছে তারা কি অন্যায় করেছে? কেন এখন এই মুহূর্তে এসে এইভাবে জাতিকে আবারও বিভক্তির জায়গা নিয়ে যাওয়া হচ্ছে? Awami League মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে জাতিকে বিভক্ত করেছিল, আমরা তার সমালোচনা করেছি, আমরা তার বিরুদ্ধে কথা বলেছি, কিন্তু এখনো সেইটি কেন বহাল থাকবে? জাতিকে পুরো ভয়ঙ্কর একটি বিভক্তির রেখা টেনে দিতে জাতির মধ্যে? আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা কতটা নিরাপত্তার মধ্যে থাকতে চাইছেন অথবা তাকে নিরাপত্তার মধ্যে রাখতে হচ্ছে। প্রোটোকল অনুযায়ী অবশ্যই তার নিরাপত্তা প্রয়োজন, কিন্তু একটু বেশি মাত্রায় কি হয়ে যাচ্ছে না? এবং এই অভিযোগটি তো খোদ নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না ওপেন তিনি বলেছেন যে তার নিরাপত্তার নামে, প্রধান উপদেষ্টার নিরাপত্তার নামে তাকে অপমান করা হয়েছে। তিনি 50 বছর ধরে রাজনীতি করছেন। বাংলা একাডেমিতে প্রধান উপদেষ্টা যে অনুষ্ঠান ছিল সেখানে নির্ধারিত যে সময় 11টা, সেই 11টা 15 মিনিট আগে তিনি ঢুকতে গেছেন, তাকে ঢুকতে দেওয়া হয়নি, যে গেট দিয়ে প্রথমে ঢুকতে গেছেন। এরকম 4টি গেট দিয়ে তিনি ঢোকার চেষ্টা করেছেন, তারপর ঢুকতে দেওয়া হয়নি। মাহমুদুর রহমান মান্না প্রশ্ন তুলেছেন যে তাহলে কেন তাকে দাওয়াত দেওয়া হলো, আমন্ত্রণ দেওয়া হলো, আমন্ত্রণ করা হলো এবং এইভাবে ডেকে তাকে কেন অপমান করা হলো? আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র নিরাপত্তা কতটা কঠোর ছিল। গণভবনের সামনের রাস্তা অর্ধেক ব্যারিকেড দিয়ে রাখা হতো প্রতি রাত 11টার পর থেকে। যে পরিমাণ ভয়ঙ্কর যানজটের সৃষ্টি হতো ঢাকা শহরে গণভবনের সামনে, তারপরও তাতে বিষয়টি কাউকে স্পর্শ করেনি। মানুষের জনভোগান্তি যেটি, সেটি কখনো তারা ওইভাবে বোঝার চেষ্টা করেনি। তিনি নিরাপত্তা বোধ করলেই হলো। Sheikh Hasina র কথা বলছি আমি।
এগুলো করে লাভ কি? এবং এও দেখেছি শহীদ মিনারে রাত্রে শ্রদ্ধা জানাতে গিয়ে bnp নেতাকর্মীরাও বাধার সম্মুখীন হয়েছে। সেই একই অজুহাত, নিরাপত্তা। প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি ফুল দেওয়ার পরে সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় শহীদ মিনার প্রাঙ্গণ বা এলাকা। কিন্তু আমরা দেখলাম যে শামসুজ্জামান দুদু, bnp র উপদেষ্টা, তিনিও বাধার মুখে পড়লেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। আবার সাধারণ মানুষও বাধার মুখে পড়েছিল। এরকম অনেক অনেক আপত্তিকর ঘটনার মধ্য দিয়ে এবারে শহীদ দিবসটি আমরা পেলাম। আর এর বাইরে এর আগে জানিয়েছি আমি, যেভাবে শহীদ মিনার গুঁড়িয়ে দেওয়া হলো কুমিল্লা 14 গ্রামে রাতের অন্ধকারে, গভীর রাতে। আবার শহীদ মিনার ভেঙে টয়লেট নির্মাণের চেষ্টা করা হয়, দুঃসাহস করা হয়। এভাবে কি চলবে? চলতে পারে কখনো? এভাবে স্থায়িত্ব লাভ করেছে যা কিছু চলছে তার ধারাবাহিকতা? নিশ্চয়ই কখনো এই ধারাবাহিকতা দীর্ঘস্থায়ী হয়নি।
তো সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওতে আলোচিত বিষয়গুলো শোনার পর আপনার কি মনে হয়েছে? এই শাহাবুদ্দিন চুপ্পুকে অতি শীঘ্রই অপসারণ করা দরকার নয় অথবা গ্রেপ্তার করা দরকার নয়? তবে সেটা পারছে না কেন? দর্শক, আশা করি সকলেই আপনারা এটা জানেন, কার ইন্ধনের কারণে সরকার আদৌ গ্রেপ্তার করতে পারছে না এই শাহাবুদ্দিন চুপ্পুকে, যে কিনা হাসিনার সকল কুকর্মের কিন্তু বড় একজন সাক্ষী। তাই কিন্তু ছাত্ররা আবার ওই শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ অথবা গ্রেপ্তারের জোর দাবি তুলেছে। আর তাই দর্শক, আপনার গুরুত্বপূর্ণ মতামতটুকু এ সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তবেই কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই।